আমার বাড়ি জামালপুর। আমি অনেক গরিব ঘরের একটি মেয়ে। তো আমি আজকে আপনাদের সামনে আসছি। আমি বিয়ে করতে চাই, কিন্তু বাবা মা যৌতুকের কারণে বিয়ে দিতে পারছে না। কারণ আমার বাবা মা অনেকই গরিব। যৌতুক দিয়ে ধুমধাম করে যে বিয়ে দেওয়াটা, এটা আমার বাবা মা পারতেছে না। তাই আজকে আপনাদের সামনে আমি আসছি অনলাইনে। যেহেতু অনলাইনে অনেকেরই ভিডিও হয়, এইভাবে বিয়ে হয়, ছেলে পছন্দ করে, তো আমিও আসছি। যদি কারো ভালো লাগে আমাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পরে শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। কিন্তু হ্যাঁ, আমার বাবা মা অনেক গরিব, যৌতুক দিতে পারবে না, এটা আমি আগেই বলে দিলাম। তো যারা মজা করতে চান, মাস্তি করতে চান, তারা কিন্তু ভুলেও আমার নাম্বারটা নেবেন না, কারণ মজা মাস্তি করার মতো সময় আমার নাই। তো আমি যদি মজা করি, যার সাথে করব তাকে সারা জীবনের জন্য আমার জীবনসঙ্গী বানাবো। আমি মজা তারই সাথে করব।
নাম কি আপনার?
আমার নাম সুমি।
সুমি।
জি।
বয়স কত?
বয়স বাইশ।
বাইশ বছর। প্রেম টেম করছিলেন আগে?
না, প্রেম করব কোথা থেকে, বললাম না, যার সাথে প্রেম করব তাকে মনে করেন সারা জীবনের জন্য আমার জীবনসঙ্গী বানাবো।
জীবনসঙ্গী বানায় কি করবেন?
সংসার করব।
হুম
সংসার করব। মানুষ কি করে, যা সবাই করে আমিও তাই করব।
তাই নাকি?
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা আছে, আর আমার আরেকটা ছোট বোন আছে।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন কিরকম ছেলে চাই?
ছেলে বলতে কিরকম বলতে, যেমন কামলা দিয়ে খায়, রিক্সা চালায়, তারপরে ক্ষেত খামারে কাজ করুক, ছেলে গরিব হোক তাতেও সমস্যা নাই, কিন্তু তার ভালো একটা মন থাকতে হবে, সংসারের প্রতি কর্ম থাকতে হবে, যেন আমাকে রাইখা বাজে কোনো ধান্দা, এরকম কোনো নেশা পানি যেন না করে। তো এরকম ছেলে পাইলে আমি বিয়ে করব।
হাসতেছেন কেন?
হাসতেছি আপনার কথা শুনে যে কি করে বিয়ে করে মানুষ কি করে।
না, কত কিছুই তো করে।
হ্যাঁ করে, সেটা তো আলাদা বিষয়, আর সংসার জীবনটা হচ্ছে অন্যরকম। সংসার করতে গেলে দেখা যায় অনেক কিছুই হয়, অনেক কিছুই করে।
তাই হাসতেছেন? আপনার হাসি দেখে তো আমার হাসি হইতেছে ভাই।
ভাই হাসবো না, কিছু কিছু কথা বলেন এমনি হাসি পায়।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার কথা, আপনার হাসি দেখে আমার হাসি থামতেছে না। এখন কথা হইল, <clears throat> মানে দেশি ছেলে পছন্দ না প্রবাসী ছেলে পছন্দ?
প্রবাসী ছেলে বলতে মনে করেন যারা বিয়ে করে, বিয়ে করার পরে তিন চার মাস পরে প্রবাসে চলে যায়। দেখেন এরকম আমরা মেয়েরা কিন্তু সারা জীবন চাই স্বামীর পাশে থাকার জন্য। আর ঢাকা শহরে যদি জব করে তাহলে দেখা যায় যে সপ্তাহে একদিন আসা পড়ে, মাসে চার দিন আসা পড়ে। আর যদি বিয়ে করে দূর প্রবাসে চলে যায়, এই কথা ঠিক যে যারা প্রবাসে যায় সব কিছু একবারে বাদ দিয়ে তারপরে তারা প্রবাসে যায় আমাদের সুখের জন্যই।
হুম
কিন্তু এই যে সুখের জন্য যে প্রবাসে যায়, স্বামীর যে আদর সোহাগ, স্বামীর যে একটা যত্ন, এই জিনিসটা কিন্তু আমরা পাই না। হ্যাঁ, ফোনে হয়তো কথা হয়, দেখা হয়, সবই হয় ফোনের মাধ্যমে, কিন্তু শান্তিটা কিন্তু ওইভাবে পাওয়া যায় না। তো আমি বিয়ে প্রবাসীদেরকে করব, কারণ যারা প্রবাসে দীর্ঘ বছর থাইকা দেশে আইসে যে কোনো একটা কাজ কইরা খায়, ওইরকম ছেলে পাইলে আমি তাহলে বিয়ে করব। দেখা যাচ্ছে যে বিয়ে করে তিন মাস চার মাস ছুটিতে এসে বিয়ে করে চলে যাবে আবার, আমি ওরকম ছেলে বিয়ে করব না।
হুম তাই নাকি?
হ্যাঁ।
আপনার আমরা প্রতি <clears throat> প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবা যৌতুক দিতে পারবে না। যদি এরকম কোনো ব্যক্তিমান থেকে থাকেন তবে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে তিনবার শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করবেন, ক্লিক করার পরে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। যদি কারো মনে ধরে থাকে, যদি কারো মনে দয়া হয়ে থাকে, তাহলে অবশ্যই এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
তাই?
জি।
নাম্বারটা কি আপনার, মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা লাস্ট সংখ্যা দুটো বলতে পারবেন?
হ্যাঁ। লাস্ট সংখ্যা বাউন্ন।
হুম, ফোনের বাউন্ন, মানে ফাইভ টু, এটা শিওর তো?
হ্যাঁ। হ্যাঁ শিওর।
হুম।
হ্যাঁ শিওর।
<clears throat> আচ্ছা আপু, এই পর্যন্ত কতটা আলাপ এসেছিল বিয়ের?
না, বিয়ে তো অনেক আসে, কিন্তু যেগুলা বিয়ে আসে ওগুলা মনে করেন অনেক টাকা যৌতুক চায়। এত যৌতুক দিয়ে তো আর আমার বাবা বিয়ে দিতে পারবে না।
হুম, বুঝতে পারছি। আচ্ছা আপু, আমরা আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে কোনো সময় দেখা যদি হয় কথা হবে। ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আচ্ছা।